আমি আলোচনা করছি রূপক কর্মধারয় নিয়ে, বাস্তবিক কোনো ভিত্তি নাই, পুরোটাই কল্পনা নির্ভর। দুটি পদের মাঝে যখন একটা অভেদ রূপ কল্পনা করা হয়, ইমাজিন করা হয়, কল্পনার উপর যেই সময় দাঁড়িয়ে থাকে তার নাম হচ্ছে রূপক কর্মধারয় সমাস। রূপ মানে হচ্ছে রূপকথার গল্প, মনে রাখবা রূপকথার গল্প। যেমন ধরো আমি একটা এক্সাম্পল তোমাদের দেখাই, মন মাঝি। আমি বললাম সে আমার মন মাঝি। আচ্ছা বলো তো, সাধারণত মাঝি কি কাজ করে? সাধারণত মাঝি হচ্ছে নৌকা চালায়, বুড়িগঙ্গা নদীর এপার থেকে ওপারে যায়, এটা হচ্ছে মাঝির কাজ। কিন্তু আমি যখন আমার প্রিয় মানুষটাকে মন মাঝি বলছি, তখন সে কি আসলে মাঝি? সে নৌকার মাঝির মতো না, সে কিন্তু নৌকার মাঝির মতো না। আমি কিছু একটা ইমাজিন করছি, কল্পনা করছি। মাঝি যেমন করে নদীর এপার থেকে ওপারে আমাকে নিয়ে যায়, সে আমাকে সারাটা জীবন একই রকম ভাবে পার করে যাবে। রূপক অর্থে তাকে আমি কল্পনা করছি আমার মনের মতো। পূর্বপদের সাথে পরপদের একটা অভেদ রূপ কল্পনা করা হচ্ছে। এবার একটু খেয়াল করে দেখো, মনে রাখবা রূপক কর্মধারয় সমাসে দুটি পদের মাঝে ইমাজিন করা হবে, কল্পনা করা হবে, এটা হলো প্রথম কথা। দুই নম্বর কথা হচ্ছে এই কল্পনাটার প্রথম পদটা সবসময় অদৃশ্য হবে, অদৃশ্য, এটাকে দেখানো যাবে না। এবং মনে রাখবা এর পরের পদটা হবে দৃশ্যমান, মানে দেখানো যাবে। এই তিনটা কথা যদি মিলে যায় কোনো সমস্ত পদের সাথে, সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস, আমরা মনে রাখবো। আর রূপক কর্মধারয় সমাস হলে তার ব্যাসবাক্যের মাঝে সব সময় এই রূপ কথাটা ব্যবহার করা লাগবে। এই কথাগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু রূপক কর্মধারয় সমাস শেষ হয়ে যায়। এবার আসলে একটু মিলাই নিই আমরা। দেখো মন মাঝি, আমি মূলত তাকে মনের মতো করে কল্পনা করছি, তাই না? এটা হচ্ছে দুটি পদের মধ্যে কল্পনা করা হয়েছে। এবার আসলে দেখি মন, এটা কি দেখানো যায় বলতো? এটা কিন্তু দেখানো যায় না। মনকে আমরা কি হাতে নিয়ে দেখাতে পারবো? স্যার এই যে দেখেন আমার মন কত সুন্দর, না, আমরা কিন্তু দেখাতে পারবো না। তাহলে দেখা যাচ্ছে পূর্বপদটা সবসময় অদৃশ্য হয়ে যাচ্ছে এবং মাঝি পরপরটা দৃশ্যমান। মাঝি, উনি একজন নৌকার মাঝি, উনি একজন জাহাজের মাঝি, ওনাকে দেখানো যাবে। তার মানে মনকে দেখানো যায় না, কিন্তু মাঝিকে দেখানো যায়। পূর্বপদটা অদৃশ্য হলে পরপরটা দৃশ্যমান। এবার একটু খেয়াল করে দেখো, যখন এই ঘটনা ঘটছে যে দুটি পদের মধ্যে কল্পনা করা হলো, প্রথম পদটা অদৃশ্য, পরের পদটা দৃশ্যমান, তখন সেটা রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস হলে তার ব্যাসবাক্যে এই রূপ কথাটা বসায় যাবে। তাহলে আমরা কি করব? আমরা লিখবো মন রূপ মাঝি। দেখো মন রূপ মাঝি। এবার একটু খেয়াল করো, এখানে দেখো তো এই ফর্মুলা আর কিছু আছে কিনা। এই যে মোহ নিদ্রা, দেখো একটু মোহ নিদ্রা, এই যে মোহ, মোহ কি? মোহ কি? এটা কিন্তু দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাই না? এটা একটু অনুভূতি মাত্র। তাহলে দেখো যে মোহনিদ্রা বলেছি, এই যে মোহ নিদ্রা, নিদ্রা মানে ঘুম, তাই তো? এই যে ঘুম, দেখো মোহ অদৃশ্য, তাই তো? দেখো প্রথম পদটা অদৃশ্য, দেখে কোনোভাবে দেখানো যাবে না। এবং দেখো দুটি পদের মধ্যে কল্পনা করা হচ্ছে। মোহ বললাম বিষাদ সিন্ধু, এই যে দেখো বিষাদ সিন্ধু বললাম আমি, বিষাদ সিন্ধু কি? বিষাদ মানে দুঃখ, সিন্ধু মানে সাগর, তাই তো? এবার আমাকে বলো দুঃখের সাগর বলে কি আদৌ কোনো সাগর আছে? না, আদৌ কিন্তু কোনো সাগর নাই। তাহলে দেখা যাচ্ছে প্রথম পদটা অদৃশ্য, বিষাদ মানে দুঃখ, এটা কিন্তু দেখাতে পারবে না, সিন্ধু মানে সাগর, এটাকে দেখানো যাবে। তাহলে পূর্বটা অদৃশ্য বা পরপরটা দৃশ্যমান হচ্ছে এবং দুটি পদের মাঝে কল্পনা করা হচ্ছে, ইমাজিন করা হচ্ছে যে তার জীবনে দুঃখের সাগর হয়ে গেছে, মানে দুটি পদের মধ্যে কি বলতে ইমাজিন করা হচ্ছে। যখন এই ঘটনা ঘটছে তখন সেটা আমরা বলছি রূপক কর্মধারয় সমাস। আর রূপক কর্মধারয় সমাসে তার ব্যাসবাক্যের মধ্যে রূপ বসে যাবে। দেখি আরো এরকম আছে কিনা একটু খেয়াল করে দেখো। জীবন প্রদীপ, তার জীবন প্রদীপটা হঠাৎ করে নিভে গেল। প্রদীপ যেমন করে হঠাৎ করে নিভে যায়, তার জীবনটা ওইরকম ভাবে নিভে গেল। তার মানে দেখা যাচ্ছে প্রদীপের সাথে জীবনটার একটা অভেদ রূপ কল্পনা করা হচ্ছে, ইমাজিন করা হচ্ছে। জীবনকে দেখানো যায় না, বাট প্রদীপকে দেখানো যায়। প্রথম পদটা অদৃশ্য বা পরের পদটা দৃশ্যমান হয়ে যাচ্ছে। তাহলে এটা কি বলতো? রূপক কর্মধারয় সমাসের এক্সাম্পল। এর ব্যাস বাক্য হবে জীবন রূপ প্রদীপ হয়ে যাবে। বিষাদ সিন্ধু একই নেমে চলে যাচ্ছে, মন মাঝে একই নেমে চলে যাচ্ছে। এই দেখো ক্ষুধা, ক্ষুধা রূপ অনল না, আর এমন ক্ষুধা লাগছে আগুন যেমন পেটের মধ্যে জ্বলতেছে, তাই না? এরকম ভাবে কল্পনা করা হচ্ছে। তাহলে আমরা দেখলাম যে সমাসগুলোতে দুটি পদের মাঝে রূপ কল্পনা করা হয় এবং প্রথম পদটা অদৃশ্য হয়, পরের পদটা দৃশ্যমান হয়, তাহলে সেটা কি বলতো? সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। আর রূপক কর্মধারয় সমাস হলে তার ব্যাস বাক্যের মধ্যে রূপ কথাটা বসাই দিব।